Welcome to stay with Rio. Rio সেদিন গেছিলো সানগ্লাস কিনতে। ও অনেকদিন ধরেই বলছে কটা সান একটা সানগ্লাস কিনবে। অলরেডি ওর দুটো সানগ্লাস আছে, তার মধ্যে একটা ভেঙে ফেলেছে। তো ও বেশ কিছুদিন ধরে বায়না করছিল সানগ্লাস কিনবো, নতুন সানগ্লাস কিনবো। তো নিয়ে গেলাম, আমি আর ওর মামাই মিলে নিয়ে গেলাম সানগ্লাসের দোকানে। তো যেহেতু ওর বাবা ছিল দোকানে ছিল, সেই জন্য আমি আর ওর মামাই মিলেই নিয়ে গেলাম। তো এই সানগ্লাসের দোকানটায় সত্যিই প্রচুর কালেকশন। তো এখান থেকে আমরা, আমাদের এখানে এই দোকানটা থেকেই আমরা সানগ্লাস কিনি নর্মালি। তো এই দাদার কাছ থেকে প্রচুর কালেকশন আমরা পেয়ে যাই, যার জন্য এখানে ওকেও নিয়ে আসলাম। তো এবার এসে ও একটার পর একটা দেখছে, ও নিজেই একটার উপর আরেকটা সানগ্লাস পরে নিয়েছে। ও প্রচুর, ওই দাদাটা ওকে বারবার করে পরিয়ে একটার পর একটা ট্রায়াল দিচ্ছে, কিন্তু ওর পছন্দ হচ্ছে না, ও সব কটাই নিয়ে যাবে। কিন্তু অলরেডি দুটো সানগ্লাস তো আছেই, এবার একটা নিতে আসলাম। যাই হোক, অনেকদিন ধরে বায়না করছিল বলে আমি ভাবলাম ভেঙে ফেলছে। তো আমি বললাম, দাদা এমন একটা সানগ্লাস দাও যাতে চট করেও ভেঙে না ফেলতে পারে, হ্যান্ডেলটা যাতে এরকম হয় যে স্ট্রেস করা যায়, ভেঙে না ফেলে। তো দাদা বললো ঠিক আছে, সেরকম সানগ্লাসই দিচ্ছি, হ্যান্ডেল স্ট্রেস করা যায়, যাতে হ্যান্ডেলটা টানাটানি করলে ভেঙে না ফেলে। তো ওকে প্রথমে দাঁড়িয়ে পড়াচ্ছিল, তারপর দুষ্টুমি করার জন্য চেয়ারে বসিয়ে দিল ওকে। এবার বসিয়ে বসিয়ে একটার পর একটা ট্রায়াল দিচ্ছে। ও পারে তো সবকটা সানগ্লাস নিয়েই বাড়ি যায়। তার আমরা ওদিক দিয়ে দেখছিলাম, আমাদের বলছিল দেখো কোনটা ভালো লাগছে। অ্যাকচুয়ালি রিওকে আমাদের সবকটা সানগ্লাস পরেই ভালো লাগছিলো, কিন্তু অ্যাকচুয়ালি সবকটা তো আর নেওয়া যায় না। তো আমরা নিতে এসেছি একটা। তো এবার ও দেখছে কোনটা ভালো লাগছে, ওকে আমরা সমস্ত সবাই দেখছি। ওর তো খুব আনন্দ হচ্ছে, একটু নেচে নিল চেয়ারে বসে। এ আর ওই দাদা প্রচুর কালেকশান দেখাচ্ছে, যেমন বড়দের কালেকশান দোকানটায়, তেমনি বেবিদেরও কালেকশান আছে। আর দাদা একটার পর একটা পরিয়ে পরিয়ে দেখাচ্ছে। তো এখন আমরা বুঝতে পারছিলাম না, আমরা মানে অ্যাকচুয়ালি সবকটাই ভালো লাগছিলো, কিন্তু বেস্ট কোনটা লাগছিলো সেটা আমরা বুঝতে পারছিলাম না। তো অনেকক্ষণ ভাবার পর আমরা ঠিক করলাম যে এই অরেঞ্জ হ্যান্ডেল, এই এই সানগ্লাসটা নেব। তো রিওকে এটা আরেকবার পরানো হলো। এবার পরিয়ে রিওকে, রিও চেয়ারে বসে আছে, কিন্তু তবুও ও অন্যান্য সানগ্লাসগুলোও টানছে, কিন্তু আমরা এটাই ডিসিশন নিলাম যে এটাই নেব। তো রিওকে কেমন লাগছে সানগ্লাসটা পরে তোমরা কমেন্টে।